আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ami dekhini tomay chokher তারায়, তবু তোমায় ভালোবেসেছি। Ami dekhini tomay চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। Ami dekhini tomay চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের ওই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের ওই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। Ami dekhini tomay চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। ওহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালেও ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। ওহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালেও ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। শত জ্বালাতন সয়েছ তুমি, সে কাহিনী শুনে কেঁদেছি। শত জ্বালাতন সয়েছ তুমি, সে কাহিনী শুনে কেঁদেছি। মনের ওই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের ওই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। ধরে ধরে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তাকদীরবাসী, করলো যে শুধুই আঘাত। ধরে ধরে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তাকদীরবাসী, করলো যে শুধুই আঘাত। তোমার পায়ের পথে ধুলি এ চোখে সুমার দিয়েছ, তোমার পায়ের পথে ধুলি এ চোখে সুমার দিয়েছ। মনের ওই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে মালা গেঁথেছি। মনের ওই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে মালা গেঁথেছি। Ami dekhini tomay chokher taraয়, তবুও তোমায় ভালোবেসেছি। Ami dekhini tomay chokher taraয়, তবুও তোমায় ভালোবেসেছি। আসসালামু আলাইকুম।